পেরেছি তোমরা কেউ এই স্বর্ণ নেবে না, আবার বোঝা হয়ে গেছে কেউ স্বর্ণের টুকরাগুলো গ্রহণ করবে না। সুতরাং আমি যদি একটা ফয়সালা তোমাদের দিয়ে দেই, তোমরা কি রাজি হবে নাকি, মেনে নেবে নাকি? সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কেন মেনে নেব না? অবশ্যই মেনে নেব, আপনি শুধু ফয়সালাটা দিয়ে দেন। আপনার ফয়সালা মানতে তো আমরা অবশ্যই বাধ্য, আপনার হুকুম আপনার ফয়সালা পালন করা আমাদের জন্য তো ফরজ, অতএব বলুন। নবীজি বলতেছেন, আচ্ছা আগে খবর নেই, ও সাহাবী, তোমার ঘরে কি কোনো সন্তানাদি আছে নাকি? সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমার ঘরে, হ্যাঁ আমার ঘরেও বিবাহের উপযুক্ত একটা কন্যা সন্তান আছে। নবীজি বললেন, তাহলে তো হয়েই গেল, তোমার ছেলে আর তোমার মেয়ে দুজনকে আমি বিবাহ দিতে চাই, আর ওই বিবাহের অনুষ্ঠানেই এই স্বর্ণগুলো তাদেরকে আমি হাদিয়া হিসেবে দিয়ে দিতে চাই। সুবহানাল্লাহ। দুজন সাহাবী খুব খুশি হয়ে গেলেন নবীজির ফয়সালা শুনে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি উত্তম একটা ফয়সালা দিয়েছেন, আমরা খুশি। সম্মানিত হাজিরিন, তাহলে চিন্তা করো, তারপর তাদের ইমানের পর্যায় আর আমাদের ইমানের, আমাদের ইমানের জজবা মানে এত নিম্নে পৌঁছে গেছে, একদম কি বলা যায় এমন তলানিতে ঠেকে গেছে যা ভাষায় প্রকাশ করা কঠিন। আমাদের ইমানের জজবা সাহস কেমন এটা বোঝাতে গিয়ে আমি একটা উদাহরণ দিয়ে থাকি, খুব খেয়াল করে শুনবেন। দুইজন বন্ধু, কয়জন বলেন তো? দুইজন বন্ধু। একজন বন্ধু সে নিয়ত করেছে বাঘ শিকার করতে যাবে। তো এই খবর শুনে আরেক বন্ধু চিন্তা করতেছে, সাংঘাতিক ব্যাপার, আমি জানলাম না বন্ধু আমার বাঘ শিকার করতে যাবে, এত বড় একটা কাজের উদ্যোগ, বিশাল ব্যাপার, একটু দেখা করে আসা দরকার, কি না কি হয়। তো চলে গেছে বন্ধুর বাড়িতে, গিয়ে বলতেছে, আচ্ছা বন্ধু, শুনলাম তুমি নাকি বাঘ শিকার করতে যাবে, কথাটা কি ঠিক? কয়, হ্যাঁ বন্ধু, তুমি ঠিকই শুনেছ, আমি বাঘ শিকার করতে যাব, এবং তুমি দেখতে পাচ্ছ না আমি তো রেডি হয়ে আছি, প্রস্তুতি নিয়ে আসি অনেকক্ষণ হলো। তো বন্ধু বলতে, আচ্ছা রেডি হয়ে আসো, প্রস্তুতি নিয়ে আছো, তো বের হও না কেন, বের হও, বেলা তো চলে যায়। বলতেছে, বন্ধু দেখো আমি যে বের হব, দরজার সামনে একটা কুকুর বসে আছে, এই কুকুরের ভয়ে আমি বের হওয়ার সাহস পাচ্ছি না। চিন্তা করেন, ও কি শিকার করতে যাবে? বাঘ শিকার করতে যাবে, কিন্তু কিসের ভয়ে বের হওয়ার সাহস পাচ্ছে না? আচ্ছা আপনারা বিবেক দিয়ে একটু চিন্তা করে বলেন তো, যেই ব্যক্তি একটা কুকুরের কারণে, কুকুরের ভয়ে ঘর থেকে বের হওয়ার সাহস পাচ্ছে না, এই ব্যক্তির এই সাহস দিয়া আদৌ কি বাঘ শিকার করা সম্ভব? কোনো কালেও সম্ভব না। তো আমাদের ইমানের সাহস জজবা এমন অবস্থা হয়ে গেছে যে এই ইমানি জজবা দিয়া ওই ইসরায়েলের ইহুদি যারা সমরাস্ত্রে সজ্জিত, ওরা তো দূরের কথা, আমার দেশে যদি চিন্তা করি, এক ধরনের যারা জুলুম বা জালিম যারা আছে তাদের বিরুদ্ধে দাঁড়াতেই আমরা অনেক সময় ভয় পাই। কথা বলে ঠিক কিনা? এভাবে করলে চলবে না, ইমানটাকে মজবুত করতে হবে। আর আমাদের উদ্দেশ্য আমাদের অন্তরের ভিতরে গেঁথে রাখতে হবে। কি উদ্দেশ্যে আমরা এসেছি, কেন এসেছি, কেন অবস্থান করছি সামান্য সময়, আবার কোথায় যাব? এই উদ্দেশ্য যদি আমাদের পরিষ্কার থাকে তাহলে আমরা অবশ্যই ভালো কিছু করতে পারব। পয়গম্বরদেরকে আল্লাহ পাক কেন পাঠালেন? আল্লাহ পাক বলছেন নবীজিকে কেন পাঠিয়েছেন? শুধু নবীজির কথা বলছি, সমস্ত উদ্দেশ্য এর ভিতরে বলে দিয়েছেন আল্লাহ পাক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে রাসূল, আমি আপনাকে দ্বীনে হক আর সত্য সহকারে দুনিয়াতে পাঠিয়েছি, প্রেরণ করেছি, আর এজন্য প্রেরণ করেছি যাতে করে আপনি আমার পক্ষ থেকে দেওয়া এই জীবন বিধানকে যেন, দ্বীনকে যেন, জীবন ব্যবস্থাকে যেন দুনিয়ার সমস্ত আইন ও কানুনের উপরে, সমস্ত দুনিয়ার বিধানের উপরে যেন আমার দ্বীনকে আপনি বিজয়ী করে দিতে পারেন। সুবহানাল্লাহ। একদম স্পষ্ট আয়াত। হাদিস বললে না হয় যা আল্লাহ সহিহ না জয়ীফ, এটা একটা প্রশ্ন থাকতো, কিন্তু সরাসরি কোরআনের আয়াত দিয়ে উদ্দেশ্যকে আল্লাহ পাক পরিষ্কার করলেন, এই জন্য আমি আপনাকে পাঠাইছি। স্বয়ং আল্লাহ নবীজিকে বলছেন। তাহলে আল্লাহর বিধান জমিনের অবশ্য বাংলাদেশ নিয়ে, বাংলাদেশটা ছোট্ট, মানচিত্রের ভিতরে খুঁজেই পাওয়া যায় না, গোটা বিশ্বকে নিয়ে চিন্তা করতে হবে। এই জমিনে, জমিন বলতে যা বোঝায় দুনিয়াতে যত জায়গায় আল্লাহর জমিন আছে সমস্ত জায়গায় আল্লাহর এই দিনকে বিজয়ী করে দিতে হবে। এটা শুধু পয়গম্বরদের দায়িত্ব নয়, পয়গম্বররা যেহেতু নাই, এই দায়িত্ব এখন আপনার আমার উপরে পড়ে গেছে। এখন যদি আমরা এই দায়িত্ব পালন না করি, এই অবস্থায় যদি কবরে চলে যায়, বলেন তো কবরে বিপদ আছে না নাই? শুধু কুতিবা আলাইকুমুস সিয়াম মানে নামাজে রোজার যে বিধান আল্লাহ ফরজ করেছেন, এটা ঠিকই মানলাম, কিন্তু কুতিবা আলাইকুমুল কিতাল, কুতিবা আলাইকুমুল কিসাস, এরকম দিয়ে যে আরো শব্দ আছে, এইগুলোর ধারে কাছে আমরা কখনো যেতে চাই না। সম্মানিত হাজিরিন, আমাদেরকে ভাবতে হবে সামান্য কয়েকদিনের হায়াত। এখন তো মানুষ কত বছর আর বাঁচে? এখানে কি একশো বছরের কেউ আছেন এই কয়জনের মধ্যে? একশো বছর বয়সের কেউ আছেন এখানে? নাই। চিন্তা করেন, আগে তাও দু চারজন পাওয়া যেত। দিন যত যাচ্ছে দেখবেন যে আর পঞ্চাশ বছর পরে পঞ্চাশ বছর বয়সের মানুষ খুঁজে পাওয়া কঠিন হয়ে যাবে। তো সামান্য হায়াত, এর মধ্যে আবার শিশুকাল, কিশোরকাল, আবার বয়স্ক যখন হয় তখন তো মানুষ বুদ্ধি আরো সব কমে আসে। বৃদ্ধ যখন হতে থাকে একেবারে পূর্বের ন্যায় আবার বাচ্চাদের মতো মন মানসিকতা তৈরি হয়ে যায়। তো মাঝখানের যে সামান্য সময় যৌবনকাল, এই সময়টা কি করলাম? এই চিন্তা যদি আপনি আমি না করি, তো আমি আপনি আর গরু, তার মধ্যে তো কোনো পার্থক্য নেই। হাজারো মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ আল্লাহ কেন বানালেন, সম্মান কেন দিলেন, একটু ভাবতে হবে। পেছনেই কবরস্থান, এর কবরস্থানে আমাদের সকল কিছু শয়ন করতে হবে। আমাদের কবরের জিন্দেগিতে যাওয়া মাত্রই, মাত্র ছয় দিন গেলেই আমাদের হাতের আঙ্গুল, পায়ের আঙ্গুলগুলো খসে খসে পড়তে থাকবে, আস্তে আস্তে সব বিলীন হতে থাকবে। একথা ভুল না সঠিক বলেন তো? সে কবরে যাওয়ার আগে চিন্তা করতে হবে।